নাঙ্গলকোটে স্থানীয় ইউপি সদস্য জামাল উদ্দিনকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছেন যৌথ বাহিনী। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আপনারা দেখছেন IRTV news Bangla.
খবর, বিনোদন, বিজ্ঞাপন, দোকান, ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, আপনার আশপাশে ঘটে যাওয়া কাঙ্ক্ষিত অথবা অনাকাঙ্ক্ষিত ঘটনা তুলে ধরতে চাইলে আজই যোগাযোগ করুন IRTV news বাংলায়।
কুমিল্লার ঢালুয়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের চকরি গ্রামের বাসিন্দা ও স্থানীয় ইউপি সদস্য জামাল উদ্দিন জামালকে অস্ত্রশস্ত্রসহ গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত অভিযানে তাকে আটক করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, গ্রেফতারকৃত জামাল উদ্দিন জামালের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে ক্ষমতার অপব্যবহার, সাধারণ মানুষের সঙ্গে দুর্ব্যবহার ও অর্থ আত্মসাতের একাধিক অভিযোগ ছিল। অভিযোগ রয়েছে, তিনি প্রভাব খাটিয়ে বিভিন্নভাবে সাধারণ মানুষকে হয়রানি করতেন। এছাড়াও তার বিরুদ্ধে মাদক সংশ্লিষ্ট কার্যক্রমে জড়িত থাকার অভিযোগ রয়েছে। স্থানীয়দের দাবি, এসব কর্মকাণ্ডের কারণে এলাকার যুব সমাজ বিপথগামী হওয়ার আশঙ্কা তৈরি হচ্ছিল। এ ঘটনায় এলাকায় মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সচেতন মহল মনে করছেন, সমাজ থেকে অপরাধ দমন ও যুব সমাজকে রক্ষায় এ ধরনের অভিযানে আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর ব্যবস্থা জরুরি। গ্রেফতারকৃত ব্যক্তির বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।